কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়।
আমি কাপড় খুলতে রাজি হই নাই। আমাকে এক পর্যায়ে জোরাজুরি করা হয়, আমাকে অর্ধ উলঙ্গ করা হয়।
আওয়ামী লীগের বিশাল অঙ্গ সংগঠনের একটি বড় অংশ আওয়ামী লীগ ছাত্রলীগ। আর এই ছাত্রলীগে পুরুষের পাশাপাশি দাপিয়ে বেরিয়েছেন অনেক মহিলা ছাত্রনেত্রীরা। ক্ষমতা এবং পদ পদবীর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে বিলিয়ে দিয়েছেন তাদের দেহটাও। ক্ষমতাসীন কয়েকজন নেতার সাথে অনৈতিক সম্পর্ক রেখে টিকিয়ে রাখতে হয়েছে তাদের পদ পদবী। সেই সাথে তারা গড়িয়েছেন সম্পদের পাহাড়ও। এবার জুলাইয়ে গণ অভ্যুত্থানে মারকুটে ছিলেন তারা। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আর হদিস নেই তাদের। দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো প্রভাবশালী নেতাদের মনোরঞ্জন করা সেসব মহিলা ছাত্রলীগ নেত্রীদের কথা। সেই সাথে খোলসা করব তাদের যত কুকীর্তি, কে কোন আওয়ামী লীগ নেতার কাছে ক্ষমতার লোভে বিলিয়ে দিয়েছেন তাদের দেহটা। সেই সাথে জানাবো সরকার পতনের পর বর্তমানে তারা কে কোথায় অবস্থান করছেন এবং কি করছেন। আদিকা বিনতে হুসাইন ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সভাপতি এই ছাত্রলীগ কর্মী। আদিকার হয়রানিতে অতিষ্ঠ ছিলেন সাধারণ শিক্ষার্থীরা। মিছিলে যেতে বাধ্য করা এবং ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের রুমে জোর করে সুন্দরী শিক্ষার্থীদের পাঠানোই ছিল এই নেত্রীর কাজ। বগুড়ার মেয়ে আদিকা ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের খুবই ঘনিষ্ঠ। সাদ্দামের সঙ্গে আদিকার একটি অন্তরঙ্গ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়াও বিভিন্ন এমপি মন্ত্রীদের মনোরঞ্জনের জন্য আদিকার প্রায়ই ডাক পড়ত। তাদের ছদ্মছায়ায় তিনি অডেল সম্পত্তির মালিক বনে যান। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই নেত্রী আত্মগোপনে চলে যান। আকলিমা আক্তার প্রভাতী রাজধানী Government College of Applied Human Science শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন আকলিমা প্রভাতী। সরকার পতনের পর আত্মগোপনে থেকে গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। তার বিরুদ্ধে কলেজের দরজার গ্রিল চুরির অভিযোগ রয়েছে। এছাড়াও হলের সিট বাণিজ্য, ক্যান্টিন থেকে নিয়মিত মাসিক মাসোয়ারা ও ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের দালালি করে বেড়াতেন এই নেত্রী। একাধিক নেতার সঙ্গে অবৈধ সম্পর্ক রেখে টিকিয়ে রাখতে হয়েছে পদ পদবী। বর্তমানে তিনি বিয়ে করে সংসারে মনোযোগী হয়েছেন। আনিকা ফারিয়া জামান অর্ণা রাজশাহী সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র এ এইচ এম খায়রুজ্জামানের মেয়ে আনিকা ফারিয়া জামান অর্ণা।
মেয়ের নিরাপত্তার জন্য অকিটকি নিয়ে তৈরি করেছিলেন স্পেশাল সিকিউরিটি ফোর্স, যার নাম ছিল এএসএফ আনিকা স্পেশাল ফোর্স। নানা বিতর্ক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়েছেন এই নেত্রী। ক্যাম্পাসে কাউকে পছন্দ হলে জোর করে তুলে নিয়ে গিয়ে করতেন শারীরিক সম্পর্ক। এছাড়াও অন্যের জামাইকে জোর করে উঠিয়ে এনে বিয়ে করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া মাত্র দুই দিন অফিস করে পুরো বছরের বেতন নেওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। রানী ইসলাম ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক এবং জেলা মহিলা লীগের সদস্য রানী ইসলাম, যিনি একাধিক নেতার ছত্রছায়ায় গড়িয়ে তুলেছেন ত্রাসের সাম্রাজ্য। ক্ষমতায় টিকিয়ে থাকতে তিনি বিভিন্ন নেতার সঙ্গে রাত্রি যাপনের অভিযোগ রয়েছে। এমনকি সেই অনৈতিক কাজের ভিডিও দুজনের মতামতে স্বেচ্ছায় ধারণ করে রাখতেন যুবলীগ নেতারা। পরবর্তীতে তৃতীয় কোনো ব্যক্তি সেই ভিডিও ফাঁস করে দেন অন্তর্জালে, তাতেই মুখোশ খুলে যায় এই নেত্রীর।
আমি কাপড় খুলতে রাজি হই নাই। আমাকে এক পর্যায়ে জোরাজুরি করা হয়, আমাকে অর্ধউলঙ্গ করা হয়।
কুমিল্লার রসমালাই খ্যাত তাহসিন বাহার সূচনা। কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্য আতাউর বাহারের বড় মেয়ে তাহসিন বাহার সূচনা। এই লাস্যময় সুন্দরী নারীর বিভিন্ন অপকর্ম বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু গত পাঁচ আগস্ট সরকার পতনের পর তাদের বাপ বেটির আর কোনো হদিশ নেই।